Hello friends, welcome back to my channel. তো ডুয়ার্স আলিপুরদুয়ার জেলা থেকে আমি সোনালি, আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ।
কেমন হচ্ছে বন্ধুরা কমেন্ট করে বলো। হ্যাঁ, দুব্বো ঘাসগুলো একদম বেকার হয়ে গেছে, এগুলো কেটে দিলে না সুন্দর হবে।
তো তোমরা সবাই কেমন আছো?
দেখছো কত সুন্দর একদম পুরো।
আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো শুভ সকাল বন্ধুরা।
এখানে দেখাও কেমন করে
তো সকাল সকাল আমি ভিডিওটা আজকে স্টার্ট করেছি, ঘুম থেকে উঠেছি, এখন বাজে প্রায় 5:30 উঠেছি।
একদম পুরো দুব্বো দিয়ে ভরে গেছে। কেটে দিলে না সুন্দর করে আবার সুন্দর হবে, নাহলে না নষ্ট হয়ে যাবে এগুলো গাছগুলো,
তো এখন 6টাই বাজে যখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করলাম। এদিক ওদিক করতে করতে 6টাই বেজে গেছে দেখো।
ঘাস হয়ে যাবে পরে।
তো এখনও কেউ আর কি ঘুম থেকে ওঠেনি সেরকম। তো আমি ভাবলাম সকাল সকাল তো ঠান্ডা ঠান্ডাই থাকে, আর তারপর তো রোদও উঠে যায় আর বৃষ্টিও নামে, কোনো মানে টাইম টেবিল নেই বৃষ্টি নামার আর রোদ ওঠার, এখন মানে ওয়েদারটাই এরকম কিন্তু।
কবে থেকে বলছি সবাইকে কেটে এইভাবে করে, কেউ কাটে না। আজকে নিজেই লেগে পড়লাম সেই জন্য।
তো দেখো সকাল সকাল দেখলাম ওয়েদারটা একটু ভালো আছে।
সেই জন্য তো বলি বন্ধুরা, তোমরা ইউটিউবে কিছু করে দাও আমাদের, তোমরা তো কেউ কিছু করছোই না।
তো এই যে দুব্বো ঘাসগুলো যে আছে না, এই দুব্বো ঘাসগুলোকে না মানে কেটে দিচ্ছি মাথাগুলো।
আজকাল কারো ভরসা করে লাভ নেই, বুঝলে।
কেন বলো তো, এত বড় হয়েছে না, এগুলো বেশি বড় হতে দিলে তখন কি হবে বলো তো, তখন হবে কি এগুলো না দুব্বো থেকে একদম ঘাস হয়ে যাবে। তো সেই জন্য আমি কি করছি দেখো, দুব্বোগুলোকে একদম মানে মাথা থেকে অল্প অল্প করে ছেটে দিচ্ছি, যাতে আবার সুন্দর দুব্বো আবার বেরিয়ে যায় নতুন করে। ঠিক না বলো বন্ধুরা? আর দুব্বো তো লাগেই, আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগে, তাই না? তো সেই জন্য আমি সকাল সকাল এই দুব্বোগুলোকে কেটে দিচ্ছি। আর এখনও কেউ ওঠেনি তো, আর সংসারের কাজ কিন্তু এখনও একদমই হয়নি, তো করব এগুলো কেটে দিয়ে তারপর অনেক কাজ আছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি আজকের ভিডিও তোমাদের বেশ ভালো লাগবে দেখে। তো চলো আমি দুব্বো ঘাসগুলোকে কেটে নিই সুন্দর করে। তো তারপর দেখো বন্ধুরা, ওইদিকে আমার দুব্বো ঘাসগুলো একদম কাটা হয়ে গেছে, আর অল্প কিছু বাকি আছে, সেই জন্য আর তোমাদের দেখাইনি। তো এখন দেখো চান করে সংসারের কাজ টাজ সেরে, বাসি কাজ সেরে, চান সেরে পুজো দিয়ে চলে এসেছি রান্নাঘরে। তো ওই তো আমাদের তো রান্না করতেই হবে, তাই না? রান্না মানে বাদ দেওয়া চলবে না, আর পেটে খাওয়া দিতে গেলে তো রান্না তো করতেই হবে, সবাই জানি আমরা এটা। তো দেখো এদিকে অনেক কিছুই বাজার নিয়ে এসেছে, এদিকে কুমড়োর শাক এনেছে, বরবটি এনেছে, পটল এনেছে, তারপর ঢেঁড়স এনেছে, তো কচু এনেছে, অনেক কিছু এনেছে। দেখি কি রান্নাবাড়ি করি। রান্নাটা আর তোমাদের সাথে আজকে শেয়ার করতে পারবো না, কারণ এক জায়গায় যাব, কালী পুজোর প্রসাদ খেতে যাব, নিমন্ত্রণ আছে, পাশে বলতে একটু দূরেই আছে, তো সেই জন্য আর রান্নাটা শেয়ার করব না। তো কালী পুজোর ওখানে তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করব ভাবছি। তো চলো দেখতে থাকো। তো তারপর দেখো একটু বেগুনি ভেজে নিচ্ছি। আমি প্রসাদ খেতে গেলে কী হবে, বাড়িতে আরও যারা আছে তারা তো কিছু খাবে তাই না, সকাল সকাল। তো ওদের একটু বেগুনি ভেজে দিচ্ছি, মুড়ি দিয়ে খাবে। তো প্রথমেই বেগুনিটা ভেজে মুড়ি দিয়ে ওদেরকে খেতে দিয়ে দিই, তারপর রান্না সেরে চটপট করে তারপর চলে যেতে হবে প্রসাদ খেতে। তো দেখো বন্ধুরা, এদিকে বেগুনি ভেজে মুড়িতে দিয়েও দিয়েছি, এখন সবাইকে দেওয়ার পালা আর কি। আর তাড়াতাড়ি করতে হবে, কারণ কি ওই অনেকের সঙ্গে যাব তো, তো ওরা আবার রেডি হয়ে গেছে। আর এদিকে দেখো কী হারে বৃষ্টি হয়েছে, মানে বললাম না বৃষ্টি আর রোদের কোনো ঠিক ঠিকানা নেই, মানে এই ওয়েদারটাই এরকম, এই সময়টাই এরকম, মানে এমন হুড় হুড় করে বৃষ্টি নেমে উঠোনটা একদম পুরো জলে জল হয়ে গেল। আর ওইদিকে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি, তো চলো রান্নাটা সেরে নিই চট করে। তো দেখো বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, এই যে একটা সুতির শাড়ি পরে নিয়েছি, আর সেমন কোনো রেডি হইনি, তো বেশি দূর না বললেও আবার মানে পাশাপাশি বললেই চলে, একটু দূর আছে। তো দেখো সবাই মিলে বেরিয়ে পড়লাম।
আমরা প্রসাদ খেতে যাচ্ছি।
আর এই যে সঙ্গে আমার আছে বান্ধবী, ওর সাথে ভিডিও করতে খুবই ভালো লাগে আর খুব সহযোগিতা করে আর হাসাহাসিও করছে, দেখো খুব মজাও পাচ্ছে ভিডিও করতে।
বান্ধবী।
অনেকে আছে না ভিডিও করতে মানে করতে গেলে একটু রাগারাগি করে, মুখ ঢেকে নেয়, কিন্তু ও তা নয়। দেখো এখানে গল্প করতে করতে চলে এসেছি পুজো বাড়িতে। এখানে কালী পুজো হয়েছে, খুব সুন্দর করে সাজায় ওরা আর খুব বড় করে পুজো করে, বাড়ির পুজো তো।
শুভরাত্রি বন্ধুরা। তো একবারে চলে আসলাম রাত্রে, এর মাঝখানে প্রসাদ খেয়ে এসে আর কোনো ভিডিও করা হয়নি। তো ভাবলাম তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করে দিই, অনেক দিন থেকেই ভাবছি শেয়ার করব শেয়ার করব। তো অনেকটাই সেরে গেছে কপালে, তোমরা দেখতেই পারছো কিভাবে কেটে গেছে। তো কে কাটলো আর এই কাটার জন্য আমাকে কি স্টেপ নেওয়া দরকার অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। তো এটা আমি গেছিলাম হচ্ছে পার্লারে। তো পার্লারের এক বোন, আমি যেখানে যাই সেখানে যাইনি, ওই দিন আর কি অন্য জায়গায় গেছিলাম। তো যাই হোক, অন্য জায়গায় যাওয়ার শাস্তিটাই হলো এটা আমার। তো ভুরু তো প্লাক করতে গেছিলাম, তো এখানে দেখো কিভাবে এই যে কেটে গেছে। তো আমার মুখে সেমন কোনো গোটাগাটি নেই, তবুও পার্লারে গেলে না ওই কি একটা দিয়ে গোটা ওঠাবে, তো ওগুলো দিয়েই না এই যে এইভাবে কপালটার মধ্যে এমন টেনেছে, কপালটা দেখছো তো কিভাবে কেটে গেছে। তো আমি ওই বোনকে একটা কথাই বলতে চাইবো, আমি নাম বলছি না তার। তো এটা মুখ তো, তাই না বলো? আমার সঙ্গে করেছো, অন্য কারোর সঙ্গে এরকম করো না, একটু সাবধানে দেখে শুনে কাজ করো। তো এটাই আমার বলার ছিল, আর কিছুই নয়। সেমন কোনো স্টেপ আমি নেব না, এটা স্টেপ নেওয়ার সেমন কিছু নেই, কারণ আমাদের চেনা জানাই। তো যাই হোক বন্ধুরা, এটুকুই আমার বলার ছিল। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগের সঙ্গে। টাটা সবাইকে, বাই।